আমাদের কলাপাড়া পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুতের আসলে তারা কর্মচারীরা কেমন দেখেন বা তাদের গুরুত্বটা কেমন সেটা দেখেন। এই হেন্দে ট্রান্সমিটারটা গেছে, ধরেন এই ট্রান্সমিটারটা গেছে পর মনে হয় যে ফোন করা হয়েছে দুইটা হইতো কেন, এ যাবত অসংখ্য ফোন দিয়ে ফোন করা হয়েছে, হ্যাঁ গো কোনো রেসপন্সই নেই, কোনো ফোন ধরার কোনো ক্যাব, এর মানে হ্যাঁ ফোন রিসিভই করে না। তো আমার কথা হয়েছে একটা দুর্ঘটনা ঘটছে, এখন মনে করেন একটা বাড়িতে আগুন লেগে গেছে, একটা ইতে আগুন লেগে গেছে, ঠিক আছে, এই মুহূর্তে আমরা তো জরুরিভাবে ফোন দেবো। আমি ফোন নাম্বারগুলো আমি ভিডিওর উপর দিয়ে দিতেছি যে আমি কখন কখন কল দিয়েছিলাম, যে আমরা জরুরি মুহূর্তে ফোন দেবো। এই মুহূর্তে যদি মনে করেন আপনার এই পল্লী বিদ্যুৎ ফোন রিসিভ না করে, তাহলে তো হেনে পুড়িয়ে ছারখার হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। তাহলে এই পল্লী বিদ্যুৎ যে এই যে মানে ফোন নাম্বারটা জরুরি সেবার জন্য যে ফোন নাম্বারটা দিয়ে রাখছে পল্লী বিদ্যুতের, তো ওখানে জরুরি দেখেই তোমার সে ফোন করে, দুই ঘন্টা তিন ঘন্টার বেশি হয়ে গেছে, এইন্দা এই ট্রান্সমিটারটাও গেছে, এইন্দা মনে করেন কারেন্ট এই এই পুরো মহল্লাটার মধ্যে কারেন্ট নাই, এই এই পুরো মহল্লাটার মধ্যে কেউ বসে কারেন্ট নাই, এই শুধু খালি এই এই ট্রান্সমিটারটা যাওয়ার কারণে, এই ট্রান্সমিটার আইনতে পড়ার কারণে কারেন্ট নাই। কিন্তু একাধিকবার হ্যাগো ফোন দেওয়ার পরেও হ্যাগো কোনো গুরুত্ব নেই, ফোন রিসিভ করার তো দূরের কথা, মানে ফোনটা যে ব্যাক করে দেখবে যে কেরা, এরকম কোনো অপশন নাই। আসলে কি ফোনের দ্বারা কি কেউ নাই? এই যে দেখেন এই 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 পুরো পুরো গল্লিটা কোথাও কারেন্ট নাই। এখন আল্লাহ না করুক যদি এইখান থেকে যদি কোনো ঘর বাড়িতে আগুন লেগে যেত, আর যদি ফোন দিতাম আমরা জরুরি সেবা নেওয়ার জন্য, জরুরি সেবা আপনারা তাড়াতাড়ি একটু লাইনটা বন্ধ করেন অথবা একটা কিছু করেন, বিপদ উদ্ধার করেন, তাহলে কি আর উদ্ধার করতে করতে না। এই ট্রান্সমিটারটা গেছে অন্তত প্রায় তিন চার ঘন্টা আগে হিন্দা হিন্দা ফল্ট করছে, যে কারণে হয়েছে এই পুরো মহল্লাটার মধ্যে কোনো বিদ্যুৎ নাই। এই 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 যে এই ঘর বাড়ি সব বিদ্যুৎ শূন্য। আমি এতবার ফোন দিলাম, খালি আমি না, এই এলাকার মধ্যে মানে এত এতজনে মানে অনেকজনে মিললে কিন্তু ফোন দিছে, হ্যাঁ যে যার ফোন দিয়ে ফোন দিছে, কোনোভাবেই কোনো রিসিভ করা তো দূরের কথা, একটা মানুষে ব্যাক করিয়াও দেখলে না যে আসলে কোন সমস্যার কারণে কোনানে ফোন দিয়েছে নাকি। এই হলে কলাপাড়া পল্লী বিদ্যুতের আর কি। এন আল্লাহ না করুক যদি কোনো হানে কোনো দুর্ঘটনা ঘটে, আর যদি হ্যাগু দেওয়া নাম্বারে যদি আমরা কল দিই, হ্যাঁ হ্যাগু দেওয়ার নাম্বারে যদি আমরা কল দিয়ে যদি সারাদিন ফোন করে মরিয়েও যাই, হ্যাঁ তো হ্যাঁ ফোন রিসিভও করবে না, ব্যাকও করবে না, তাহলে তো সেই সেই জায়গাটা এককালে ধ্বংস হয়ে যাবে, যে জায়গায় আগুন লাগবে সেই জায়গাটা ধ্বংস হয়ে যাবে। অত আসলে কি বলবো, আসলে বলার কোনো ভাষা নাই। এতবার করে বুঝাইলাম, এতবার করে ফোন দিলাম, মানে এত ই করলাম যে ফোনটা একটু রিসিভ রিসিভ পর্যন্ত করবে, একটা মাসে এটা রিসিভ পর্যন্ত করে দেখলে না। তা এই হইলে আমাদের যে পল্লী বিদ্যুৎ সেবা, এই পল্লী বিদ্যুৎ সেবার কথা মানে এখন কী কমু ভাই, এখন আর কইয়া কুল নাই। এখন এই গরমের মধ্যে বাচ্চা কাচ্চা লইয়া বাইরে বই রয়েছি, ঘুমাই থাকার মতো কোনো অপশন নাই যে ঘরে একটু শুমু, দুপুরে খাইছি খাইয়ে যে একটু শুমু, এরকম কোনো অপশন নাই। এখন এই পল্লী বিদ্যুৎ হেরা এমন করে কা জানি না, এই পুরো এলাকাটা জুড়িয়ে কিন্তু কেউ বাসায় কোনো কারেন্ট নাই। হুম এই পুরো এলাকাটা জুড়ে কেউ বাসায় কোনো কারেন্ট নাই। অসংখ্য মানুষে ফোন দিচ্ছে, আমরা এই প্রত্যেক ঘর দিয়েই মনে হয় ফোন দেওয়া হয়েছে, কিন্তু হেরা ফোন কোনো রিসিভ করে না। এই আমি স্ক্রিনে দিয়ে দিতে আসি যে দেখেন কতগুলো ফোন আমরা দিছি, দেওয়ার পরও আয় না। আরে অশান্তি, সব মানুষ গামে ভিজে সুসুপ হয়ে গেছে, পোলা পান টান সব।